মোটা অঙ্কের ভর্তি ফি না দিলে আপনার স্কুল পড়ুয়া বাচ্চা উপরে ক্লাসে উঠতে পারবে না। টাকা দিয়েই যদি উপরে ক্লাসে উঠতে হয় তাহলে বাচ্চা সারা বছর পড়ে কি লাভ হলো, আর ভালো রেজাল্টেরই বা কি মূল্যায়ন রইল। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। যে জাতি নাকি যত বেশি শিক্ষিত সে জাতি নাকি তত বেশি উন্নত। শিক্ষা এতটাই জরুরি আমাদের জন্য, কিন্তু শিক্ষা পেতে হলে আমাদের তার দামটাও চোকাতে হয় বেশ ভালো। একটা বাচ্চা মোটা অঙ্কের ভর্তি ফি দিয়ে স্কুলে ভর্তি হওয়ার পর সারাটা বছর মাসিক বেতন পরিশোধ করে, সারাটা বছর ক্লাস টিচারের পাশাপাশি বাবা মার পরিশ্রম, সাথে বাসায় এক্সট্রা টিচারও রাখতে হয় ভালো রেজাল্টের জন্য। সারা বছর বাচ্চা সহ সবার পরিশ্রমের ফলস্বরূপ একটা ভালো রেজাল্ট আসে। রেজাল্ট শিটের কোনায় লেখাও আছে প্রমোটেড, মানে সে উত্তীর্ণ হয়েছে পরবর্তী ক্লাসে ওঠার জন্য। কিন্তু সেই স্কুলে পরবর্তী ক্লাসে সে উঠতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তার বাবা মা তাকে মোটা অঙ্কের ভর্তি ফি দিয়ে তাকে পুনরায় ভর্তি না করে। এটা কি ছাত্রকে শিক্ষা দেওয়ার নিয়ম হলো নাকি ব্যবসায়িক নিয়ম? এখানে হয়তোবা অনেক বিজ্ঞদের অনেক যুক্তি আছে, কিন্তু আমার মতো যারা সাধারণ অভিভাবক তাদের কাছে এটা একেবারে অযৌক্তিক। ভর্তি ফি অবশ্যই নেবে, কিন্তু সেটা একবার, প্রতি বছর কেন? যদি ছাত্র স্কুল চেঞ্জ করে নতুন স্কুলে ভর্তি হয় তার জন্য ঠিক আছে, কিন্তু একটা পুরনো ছাত্র যে কিনা সকল পরীক্ষায় উত্তীর্ণ হয়ে পরবর্তী ক্লাসে পড়ার যোগ্যতা অর্জন করেছে তার জন্য কেন ভর্তি ফি? শিক্ষাই হলো একটা জাতির ভবিষ্যতের জন্য সবচেয়ে ভালো বিনিয়োগ। সেই বিনিয়োগই আমাদের জন্য, বিশেষ করে আমাদের মতো মধ্যবিত্তের জন্য সহজলভ্য না করে কষ্টসাধ্য করে তুলছে। আমার মনে আছে উশিকার যখন প্রায় 4 বছর, তখন ওকে যখন স্কুলে দেওয়ার চিন্তা করি তখন আশেপাশের স্কুলগুলোতে খোঁজ খবর নিতে থাকি কোন স্কুলে দিলে ভালো হয় ওকে। বাচ্চাদের প্রথম স্কুলে দেওয়া মায়েদের মনে এক অন্যরকমই অনুভূতি কাজ করে, কিন্তু যখনই ভর্তি ফি আর মাসিক বেতনের শিট দেখলাম তখন সুন্দর অনুভূতিগুলো যেন মুহূর্তেই চরম হতাশায় পরিণত হয়ে গেল। আসলে আমরা অনেকটাই অসহায় পুরো সিস্টেমের কাছে। তবে বেঁধে দেওয়া নিয়মের দোহাই দিয়ে বছর বছর স্কুলগুলোর এই নিয়ম এখন পরিবর্তন দরকার। শিক্ষা আমাদের কাছে দর কষাকষির ব্যবসা না হয়ে সহজলভ্য হবে, এটাই আমাদের আশা। যাই হোক, এখানে দুপুরে রান্নার জন্য ডিম আলু সিদ্ধ করে নিয়েছি। গ্রামের বাড়ি থেকে আনা হাঁসের ডিম নতুন আলু দিয়ে রান্না করব। ডিম আমার দেখা যায় খুব একটা পছন্দ না, কিন্তু আলু দিয়ে ডিমের ঝোল সবসময় আমার খুব ভালো লাগে। আবার আলু যদি হয় নতুন আলু তাহলে তো কোনো কথাই নেই। আমি রান্না করছি, পাশে উদ্রিকা এসে হাত ধরে টানছে। ওই যে দুই বোনের ঝামেলা শুরু হয়ে গেছে আর ছোট বোনের বিচারও শুরু হয়ে গেছে। আসলে বাচ্চাদের স্কুল খোলা থাকলেও ঝামেলা, আবার বন্ধ থাকলেও ঝামেলা। স্কুল খোলা থাকলে স্কুলে যাওয়া আর পড়ালেখার ঝামেলা, আর স্কুল বন্ধ থাকলে আরো বেশি অকাজ আর দুই বোনের ঝগড়ার ঝামেলা। সারাক্ষণ কারণে অকারণে লেগেই থাকে দুজন দুজনার পিছনে। আসলে মায়েদের যে কত ধৈর্য ধরতে হয় তা শুধু তারাই বুঝবে যাদের বাসায় এরকম বাচ্চা আছে। যাই হোক, আমি এখানে একটা তেজপাতা আর বাটা মশলা আর গুঁড়ো মশলা দিয়ে দিলাম। এখন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে এতে ভেজে রাখা ডিম আর সিদ্ধ আলুগুলো এর মধ্যে দিয়ে দিব। এখন সবকিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এতে পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে রান্না করব। শেষে একটু ধনেপাতা দিয়ে দিব। আমি এমনিতে দেখা যায় ডিমের ঝোলে ধনেপাতা দেই না, কিন্তু দেশি এই ধনেপাতা আমার এত ভালো লাগে যে না দিলে কেন জানি শান্তিই পাই না। যাক, আমার তরকারিটা হয়ে গেছে। গতকালের রান্না মুরগির মাংস যা অনেকটাই রয়ে গেছে, আর আজকের ডিম আলুর ঝোল, এগুলোই ছিল আমাদের আজকের দুপুরের মেনু। শীতের সুবিধা হলো তরকারি খুব একটা নষ্ট হয় না, তাই একদিন দুই দিনের বাসি তরকারি খাওয়াই যায়। তো রান্না শেষ করে এসে দেখি এখানে উদ্রিকাও রান্নাবাটি খেলা নিয়ে ব্যস্ত। সে আবার রান্না করলে আমার আবার বসে বসে তার রান্না খেতে হয় আর ভালো ভালো এক্সপ্রেশনও দিতে হয়। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।